আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই আপনারা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যান। সবাইকে শুভ সকাল। হইবেন। সবাই একটু চলে আসেন, লাইভে একটু যুক্ত হন, সবাই একটু আসেন। যে যেখান দিয়ে লাইভে জয়েন্ট হবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। যে যেখান দিয়ে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এখন বসো।
যে যেখান আপনারা একটু কমেন্ট করেন। ফার্স্ট টাইমে 3-4 জন দেখা যাচ্ছে, একটু কমেন্ট করেন। এখানে এসে না থেকে একটু কমেন্ট করেন। লাইক বাটনে ক্লিক করে দিয়ে যান অবশ্যই। 7 জন, তাড়াতাড়ি তারা চটপট করে কমেন্ট করেন। কে কোত্থেকে আসছেন কমেন্ট করে জানান। সবাইকে সুন্দর সকালের শুভেচ্ছা। আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে, ঠান্ডা। তাই যে যেখান থেকেই আসছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক বাটনে ক্লিক করে দিয়ে যাবেন। MD Shakil Ahmed say hi, hello, কেমন আছেন? লাইক বাটনে ক্লিক করার জন্য thank you. বেশি বেশি একটু ঝটপট করে কমেন্ট করেন আপনারা। যে যেখান দিয়ে আসছেন একটু কমেন্ট করেন। কে কোত্থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি শাকিল আহমেদ ভাই, আপনার বাসা কই, কোত্থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। না ভাইয়া, আমাকে দেখা যাবে না, আমার সাথে এমনি গল্প করেন, আমি এমনি ক্যামেরার সামনে আসি না। যে ভালো, জি ভাইয়া, কোত্থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন একটু কমেন্ট করেন। 6 জন দেখা যাচ্ছে, আপনারা একটু কমেন্ট করেন ঝটপট করে, লাইক বাটনে ক্লিক করে দেন। কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বগুড়ার ছেলে, thank you. Joint হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করেন। লাইক বাটনে ক্লিক করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করে যান। কে কোত্থেকে দেখছেন আপু ভাই, যে যেখান থেকে জয়েন্ট হচ্ছেন। এমডি শাকিল আহমেদ ভাইয়া, সকালে নাস্তা করেছেন?
সবাই একটু তাড়াতাড়ি ঝটপট করে যুক্ত হয়ে যান। হাই, হ্যালো, যান আপনারা। আজকে নেটেও খুব প্রবলেম করতেছে, ব্যাপারটা বুঝতেছি না। হ্যালো, কে কোত্থেকে জয়েন্ট হচ্ছেন? ফার্স্ট টাইমে দুইজন দেখা যাচ্ছে। আপনারা কমেন্ট করেন, এখানে এসে বসে আছেন, কমেন্ট করেন।
আম্মা, আমি আপু।
বলো। যে আব্বু অফিসে গেছে?
আপু। আপু।
আচ্ছা ঠিক আছে। কে কোত্থেকে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, করে ক্লিক করে দিয়ে যাবেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন।
আমা।
বলো। ফালাই দাও, যাও জানলা দিয়ে ফালাই দিয়ে এসো। সি যাও ফালাই দাও। হুম হুম, যাও ফালাও। হুম, ময়লা, যাও ফালাই দিয়ে এসো। ওই যে এইখান দিয়ে যাও, ওইখানে ফালাও যাও। আমার ছেলে মানে সকাল হইলে এত প্রশ্ন, এত প্রশ্ন, অ্যান্সার দিতে দিতে আমার শেষ। অনেক প্রশ্ন করে সারাদিনে। আম্মু এটা এমন কেন, ওটা এমন কেন, এটা কি ওটা কি, কান পুরো ঝালাপালা হয়ে যায়, এত প্রশ্ন করে। অনেক কথা বলে, অনেক কথা বলে। যে যেখান দিয়ে আছেন আপনারা একটু কমেন্ট করেন।
হাই হ্যালো, কে আছেন কমেন্ট করেন, লাইক বাটনে ক্লিক করে দেন। কে কোত্থেকে আছেন অবশ্যই একটু জয়েন্ট হন, বেশি বেশি ঝটপট করে জয়েন্ট হয়ে যান আপনারা। সবাই একটু জয়েন্ট হন তাড়াতাড়ি। বলো। পিটার, আচ্ছা পিটার দিতেছি, যাও তুমি। একজন দেখা যাচ্ছে আজ টাইমে, কে আছেন কমেন্ট করেন। যে যেখান দিয়ে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন, কমেন্ট করেন আপনারা, ঝটপট করে কমেন্ট করে যান। আসুন আমরা পরিচয় হই, একসাথে গল্প করি, আড্ডা দেই, সময় কাটাই। একজন কে আছেন কমেন্ট করেন, অনেক টাইম ধরেই দেখতে পাচ্ছি একজনকে।
একটা করে লাইক বাটনে ক্লিক করে দিয়ে যাবেন যে যেখান দিয়ে যুক্ত হচ্ছেন, যে যেখান দিয়ে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন, লাইক বাটনে ক্লিক করে দিবেন। কেউ তো কমেন্ট করতেছেন না, কি ব্যাপার? যেহেতু কমেন্ট করেন না তাহলে চলে যাই, ভালো লাগতেছে না এরকমের বসে থাকতে একা একা। কমেন্ট করলে কথা বলতে ভালো লাগে, সময় কেটে যায়, শুধু শুধু বসে থেকে লাভ নেই। তাই একটু বেশি বেশি কমেন্ট করেন। এই যে এমডি শাকিল আহমেদ ভাইয়া, আপনি তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্ট করছেন, খুবই ভালো লাগছে। এরকমের কেউ কমেন্ট করেন। ফার্স্ট টাইমে দেখতে পাচ্ছি চারজনকে, কমেন্ট করেন। যে যেখান দিয়ে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই সকালের নাস্তা করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। বসো।
আম্মা।
বলো। হুম।